আলাইকুম এভরিওয়ান, আমরা যারা পেজ চালাই মাঝে মাঝে কিন্তু আমরা অনেকেই ব্লক করে দিই। আমি কিন্তু আজকে আমার দুইটা পেজ হচ্ছে অটোমেটিকলি আমি ব্লক হয়ে গেছিলো আমার, যার কারণে হচ্ছে আমি আজকে এই ব্লকগুলো কিভাবে খুলবো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারা যদি ব্লক খুলতে চান তাহলে আজকে আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখে নেবেন। আমি প্রথমত ড্যাশবোর্ডে গিয়ে সেটিংসে গেলাম, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে গিয়ে সেটিংসে ঢুকে এখানে নিচের দিকে হচ্ছে স্ক্রল করে দেখতে পাবেন এখানে একটা অপশন আছে ব্লক ইন। এই ব্লক ইন অপশনে টাচ করে আমি ঢুকে যাব। এই যে আমি এখানে ঢোকার পর দেখতেছেন আমি যাদেরকে যাদেরকে ব্লক করেছি সবার নামগুলো কিন্তু এখানে এক এক করে চলে আসছে। এখানে আমি দুইটা আমার আইডি ব্লকে রেখেছিলাম, কারণ হচ্ছে আমার বাচ্চারা যখন আমার অন্য মোবাইল নিত তখন আমার ভিডিওগুলো সামনে আসলে ওরা প্লে করে ফেলতো, যার কারণে আমার এই দুইটা আইডি কিন্তু আমি ব্লকে রেখেছিলাম। আমি চাচ্ছি এখন আমার ওই দুইটা আইডি আমি ব্লক থেকে খুলে দিব, যার কারণে আপনাদের সাথে আমি কিভাবে ব্লকটা খুলি এটা দেখালাম। আপনারা চাইলে কিন্তু এভাবে ব্লকটা খুলতে পারবেন। যেখানে কিন্তু আমাদের অনেক পরিচিত মানুষকে কিন্তু আমি আসলে ব্লকে রেখেছিলাম। আমার হাবিবা 11 এবং হাবিবা চৌধুরী দুইটা আইডি কিন্তু আমি এখন আনব্লকিং করবো। আপনারা কিভাবে করছি অবশ্যই আপনারা দেখে বুঝতে পারতেছেন, আমি কিন্তু আপনাদেরকে মার্ক করে করে দেখিয়ে দিলাম। তারপর আমি বের হয়ে গেলাম, আমার দুইটা আইডি আনব্লক করে কিন্তু আমি বের হয়ে গেলাম। বের হয়ে আমি আমার পেজে ঢুকলাম, ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি এই যে আমার ভিডিও এক এক করে আপনারা বুঝতে পারতেছেন। আর এখানে একটা আমি পোস্ট করেছিলাম আমার ভিডিওতে, আমি হচ্ছে আমার পেজ দিয়ে কারো ভিডিও কারো লাইভ একদম কোথাও কোনো কমেন্ট করতে পারতেছিলাম না। আমি মাঝখানে 2 দিন অসুস্থ ছিলাম, আমার এক পরিচিত একজনকে আমার মোবাইলগুলো দেওয়াতে উনি হয়তো একই কমেন্ট বারবার করছিল। আসলে আমি বিষয়টা বুঝতে পারতেছিলাম না কিভাবে কি হয়েছে, যার কারণে হচ্ছে আমার আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেল আমার পেজ দিয়ে আমি কারো লাইভে কারো ভিডিওতে কোথাও কোনো কিছু কিন্তু কমেন্ট করতে পারতেছিলাম না। প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না। আমার পেজটা যখন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ আমি আবারও আপনাদের সাথে অ্যাক্টিভ হয়ে যাবো আমার পেজ দিয়ে। তবে অবশ্যই চেষ্টা করতেছি অন্য আইডি দিয়ে আপনাদের ওখানে ভিডিওতে বা লাইভে কমেন্ট করার। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমার পেজটা ঠিক হয়ে যাবে। এর কারণ হচ্ছে আমার কিন্তু অনেকটাই পেজের রিচ কমে গেছে এবং সব কিছু কিন্তু ডাউন হয়ে গেছে। আমি আপনাদেরকে এই যে মার্ক করে দেখালাম, এই পোস্টটা কিন্তু আমি আজকে সকালে করেছি। সত্যি অনেক খারাপ লাগতেছে যে আমার যার কারণে একটা পেজ দিয়ে যখন অনেক দিন অ্যাক্টিভ থাকা না হয় তাহলে এই পেজটার রিচ এঙ্গেজমেন্ট সব কিছু কিন্তু লাল হয়ে যায়। এখানে আপনারা দেখতেছেন আমার সব কিন্তু লাল হয়ে গেছে। মিলিয়নের উপর যে পেজটাতে রিচ ছিল সেই মিলিয়ন থেকে দেখেন কোথায় নেমে এসেছে। আপনারাও কিন্তু সাবধানতার সাথে কমেন্ট করবেন বা একটু আস্তে ধীরে কমেন্ট করবেন, একটু দেখে শুনে একই কমেন্ট বারবার করতে যাবেন না। শুভ সকাল, আসসালামু আলাইকুম এগুলো বারবার লেখাতে কিন্তু আপনাদের কমেন্ট ব্লক চলে আসে। তাই আপনারা যখন একই কমেন্ট করবেন সাথে সাথে হচ্ছে পাশে একটা রিয়েক্ট দিয়ে যাবেন। এই যে আমি আমার এখানে পেজে ঢুকলাম, পেজে ঢুকে দেখতেছেন আমার এখানে সবাই কিন্তু কত সুন্দর সুন্দর কমেন্ট করছে।
আমাদের এমকে ব্লগস থেকে দাদা ভাই কিন্তু কত সুন্দর একটা কমেন্ট করছে। দেখেন, এই ধরনের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু যারা করে, আমি কিন্তু তাদেরকে নিয়ে প্রমোট করি। আমাদের এমডি মোসা ভাইয়া, তারপর হচ্ছে আমাদের সম্মানিত মিজান খান মিঠু ভাইয়া, তারপর হচ্ছে মেডি রিভিউ বিডি থেকে আমার আসাদ ভাই কিন্তু আমার ভিডিওটা শেয়ার করেছে, দেখে কিন্তু আমার অনেক ভালো লাগলো। প্রায় ভিডিও কিন্তু শেয়ার করে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন আমার কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।